বলছি ডিম হবে তোমাদের বাড়িতে ডিম পাবই পাবে সবাই তো তোমরা একটু মোটা মোটা মহিলাদের মোটাই লাগবে যতই ফ্যাশন করুক না কেন আমার অন্ধকার আমি যদি তোমাকে ধুনু শহরে না নিয়ে আসতাম তুমি কলকাতা থেকে যেতে তোমার ডিজাইনার কোর্সটা শেষ করতে পারতে আর এতদিনে মস্ত বড় ডিজাইনার হয়ে যেতে তাহলে এই সুন্দর জীবনটা যে বাঁচা আছে না মশাই দোকানের সমস্যাটা মিটছে না না কত লোকের চাকরি গেল কোনদিন আমাকেই না চিঠি চুটি মা তোমাকে যে মাসে মাসে সাত হাজার করে দিই না ওটার থেকে যদি মাস খাবারই যদি ম্যানেজ করে নেওয়া যায় আমি ওই চেষ্টা করছি টিফিন অটো ভাড়া এগুলো বাঁচিয়ে যদি না না তোমাকে অটো ভাড়া বাঁচাতে হবে না আমরা ঠিক সাত হাজারে চালিয়ে নেব দেখি প্রজয় তারা একদম ঠিক আছে মা দেখো রংটা ভালো না মা এটা তোমার শাড়ি দেখো এইদিকে এসো না কি করছো এই যে দেখুন আপনার শাড়ি পছন্দ হয়েছে কিনা খুশি সাজা কথা পেলি ফেলি কত কথা কলি জন্মেছে বলতে তোমায় তোমাকে চাই